একটু অপেক্ষা করো। হুম, সব কিছু আগে থেকেই ঠিক করা আছে, শুধু সময়ের অপেক্ষা। কৃতকর্মের ফল সে পাবে, পেতে তাকে হবেই। তুমি ভাবছো মানুষটা এত খারাপ করেও দিব্যি ভালো আছে কি করে? চোখের সামনে হাসছে, ঘুরছে, বেড়াচ্ছে, কিছুতেই মেনে নিতে পারছো না, তাই না? আসলে এটাই স্বাভাবিক। তোমার ঘড়ি ব্যস্ত হলেও ঈশ্বরের ঘড়ি কিন্তু শেষ কথা বলে। সময়ের আগেও কিছু হয় না, আবার সময়ের পরেও হয় না, নির্দিষ্ট সময় এই হয়। দেখবে যারা ছিপ হাতে নিয়ে মাছ ধরতে বসে, বড়শিতে লাগানো টোপটা খাওয়ার পর বড়শি যখন মাছের গলায় আটকে যায়, যে মাছ ধরে সে কিন্তু মাছটাকে ওপরে তোলার জন্য তাড়াহুড়ো করে না, জলের মধ্যে বেশ কিছুক্ষণ খেলায়, তারপর আস্তে আস্তে তুলে নিয়ে আসে। ধৈর্য ধরতে হয়, বুঝলে? ধৈর্য ধরে বসে থাকতে হয়। গাছ বসিয়ে ফল পাওয়ার আশায় যতটা।